হ্যালো ব্রিয়ান, কিতা খবর? Welcome to Mrs Bhowmik Vlogs. তো আমার এটা হচ্ছে গিয়ে ব্লগসের চ্যানেল খোলার পর এটা দ্বিতীয় একটা ব্লগ, যেটা আমি ক্যামেরার সামনে এসে ফেস টু ফেস কথা বলছি। তো আমি কেন হচ্ছে গিয়ে ইউটিউব চ্যানেলে কাজ শুরু করলাম, আমার তো একটা পেজ আছে, তো এটা ইউটিউব চ্যানেলে আসার পিছনে কাহিনীটা কি? আমার ইউটিউব চ্যানেল আসলে পেজ খোলার সাথে সাথেই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাও খোলা, কিন্তু আমি ফেলে রেখেছিলাম প্রায় দুই আড়াই বছর আমি কোনো কাজ করি নাই, কারণ একটা পেজ নিয়ে কিন্তু আমি এমনিতে অনেক প্যারার মধ্যে আছি। তো তারপরে আবার ইউটিউব চ্যানেলে কাজ করা তখন আমার আসলে কোনোভাবেই পসিবল না। তো যেহেতু আমি জব করি, আমার দুইটা বাচ্চা আছে, সব কিছু মিলে। তারপরে যাই হোক, তো এখন পেজ আমার আমার একটা বড় পেজ আছে, যাই হোক মোটামুটি বড়, তেয়াত্তর হাজার চুয়াত্তর হাজার মতো আমার পরিবারের একটা পেজ আছে। তো আপডেটের কারণে এখন পেজের অবস্থা সবাই আমরা জানি খারাপ। তো যাই হোক, পেজে তো আমি ঠিক মতো কাজ করে যাচ্ছি, এটা ফেসবুক জানে। তো আমি ভাবলাম যেহেতু পেজের জন্য আমি ভিডিও মেক করি এবং আমার ব্লগ রেডি করি বা রিলস রেডি করি, তো যেহেতু একই ভিডিও দুটো প্ল্যাটফর্মে ছাড়া যায়, আমার original video, original content, so আমার পেজ চ্যানেল যেহেতু খোলা আছে তাহলে আমি এখানে এটা দিলে তো সমস্যা নাই। তো এই জন্য আসলে এই চিন্তা করে, এটা যদি আমি আগে চিন্তা করতাম তাহলে এতদিনে আমার ইউটিউব চ্যানেলটা দাঁড়াই যেত। এবং আমার ইউটিউব চ্যানেলে আমি তিন দিন তিন দিন হয়েছে কাজ শুরু করছি, আমার টেন কে ভিউজ, আমার মোটামুটি ভিউজ হচ্ছে কি অ্যাভারেজে পনেরো কে হয়ে গেছে। এটা কিন্তু খুবই ভালো পারফরমেন্স। তো এই জন্য আসলে আমার এটাতে আসা, কারণ এক্সট্রা ইউটিউবের জন্য ভিডিও মেক করা খুবই ডিফিকাল্ট আমার জন্য। তো এই জন্য আমি হচ্ছে গিয়ে পেজের জন্য যে ভিডিও মেক করি সেটা অল্প এডিট করে আমি আবার ওইটাতে দিয়ে দিই, যেহেতু এটা আমার অরিজিনাল কন্টেন্ট। তো এটাই ছিল আমার ইউটিউব চ্যানেল খোলার পেছনে কাহিনী। এটা আমার আগেই খোলা ছিল, জাস্ট এখন আমি কাজ মানে শুরু করতেছি। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, আর যারা যারা আমার পেজের সাথে ছিলেন আশা করি আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটায় চ্যানেলটাতেও ভালোবাসা দিয়ে যাবেন। তো টাটা সবাইকে।